আসসালামু আলাইকুম, this is Zubair Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকের প্রোডাক্ট দেখলে আপনাদের মন আরো ভালো হয়ে যাবে, কারণ আজকে আছে হচ্ছে ডেনিম প্যান্ট। কাছে নিয়ে আসেন, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ফেসবন ব্র্যান্ডের আপনার চমৎকার একটা ওয়াশ আছে। এবং মজার বিষয় হচ্ছে এটার পিছনেও পারফেক্ট ওয়াশ আছে। যে ডিজাইনটা এখন বাংলাদেশে চলে সেই কাটিং এর এখানে দেখেন পিছনে আছে, এখানে ওয়াশ আছে, সম্পূর্ণরূপে পকেট যেভাবে থাকে সেভাবে আছে, অরিজিনাল লেদার প্যাচ আছে, ঠিক আছে, অরিজিনাল লেদার প্যাচ আছে। এবং আমি এখান থেকে দেখাই, এটা 1:1 রেশিওতে দুইটা ওয়াশ আছে, 8 8 16 পিসের জন্য আপনার সেট, 16 পিসের সেট, 100% অরিজিনাল এক্সপোর্টেড পলি, ঠিক আছে। কাছে নিয়ে আসেন, দেখেন খোলার সাথে সাথেই কিন্তু এটা একটা ড্রেসটা বোঝা যাচ্ছে। ডেনিম সেটা বিক্রি করেই মজা, যেটা হ্যান্ডফিল ভালো এবং খোলার সাথে সাথে ওয়াশটা আপনার বোঝা যায়। দেখছেন ওয়াশটা কত চমৎকার করে বোঝা যাচ্ছে, 11.5 আউন্স। এবং এইখানে মজার বিষয় হচ্ছে 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে এবং এমব্রয়ডারি আছে দুটো, ফেসবন, এখানেও ফেসবন দেওয়া আছে এবং প্রোডাক্টটা অনেক সুন্দর ফিনিশিং করা হয়েছে এবং কটন ডেনিম, দেখছেন কেয়ার লেভেল, মেইন লেভেল সব আছে। এবং ফেব্রিক্সটা দেখেন, চমৎকার ফেব্রিক্স, চমৎকার একটা ফেব্রিক্স, পকেট ফেব্রিক্সটা, ঠিক আছে। এবং ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং এর দিকে চমৎকার নজর দেওয়া হয়েছে। ওয়াইকে কে জিপার ইউজ করা হয়েছে, দেখেন ওয়াইকে এর অরিজিনাল জিপার ইউজ করা হয়েছে, অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, পকেটের উপরে ফেড আছে। আমি আরেকটা খুলি তাহলে আরো ক্লিয়ার বুঝতে পারবেন আপনারা। ফ্রন্ট এবং ব্যাক দেখাই আপনাদেরকে, দেখছেন এখানেও কিন্তু হুইস্কারটা চমৎকার ভাবে ফুটছে, দেখছেন। এবং এমব্রয়ডারির কারণে এটা কিন্তু অনেক যে ফেসবনের যে লোগোটা আছে সেটা এখানে এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা। এবং লেদার প্যাচটা দেখছেন, চমৎকার একটা লেদার প্যাচ। এবং দুইটা ওয়াশ, একই ফেব্রিক্সের দুইটা wash, 1.5 spandex, comfortable hand spandex, দেখছেন। এটাও কিন্তু দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে বা পরলে কিন্তু চমৎকার লাগবে। আমি জানি না, আমার এখানে স্পেশাল লাইটিং, ভিডিওর জন্য কিন্তু সবাই স্পেশাল লাইটিং ইউজ করে, আমি কিন্তু ভিডিওর জন্য স্পেশাল লাইটিং ইউজ করি না। ডেনিমের প্রাইস যেই হারে বাড়তেছে, হ্যাঁ কমফোর্টেবল আপনার স্প্যান্ডেক্স আছে, এবং ডেনিমের প্রাইস যেই হারে বাড়তেছে সেই হারে আমরা আসলে ডেনিমের প্রাইসটা আপনাদের কাছ থেকে বাড়াইতে পারি না। আর আমরা কমিটেড হয়ে কাজ করি আপনাদের সাথে, যেহেতু আপনাদের সবসময় আমাদের সাথে যোগাযোগ বা আপনাদের সাথে আমাদের রিলেশন ভালো থাকে, সেইভাবে আমরা প্রাইজিং করার চেষ্টা করি। আপনারা এটার প্রাইস আমাদের পড়বে, যদি আপনি 16 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে 7200 টাকা, আর যদি আপনি 32 পিস নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 14,200 টাকা। আর আপনারা যদি আরও বেশি নেন, অর্থাৎ 48 পিস নেন, 48 পিস মানে 6 ব্লিস্টার, এইটার 3 ব্লিস্টার, এটা 3 ব্লিস্টার, 48 পিস নিলে পড়বে হচ্ছে 21,000 টাকা। 3 ব্লিস্টার করে প্রতি পিসে থাকবে হচ্ছে 8 পিস করে এক এক ব্লিস্টার। এইটা হচ্ছে বলে হচ্ছে একটা ব্লিস্টার। এখান থেকে আমি 2-3 পিস বের করছি, বাকি পুরো মালটা এখানে আছে। আপনাদেরকে দিব এইভাবে ব্লিস্টার আকারে 100% রেশিওতে। এখন যারা নতুন আছেন তাদের জন্য ডেনিম খুব চমৎকার একটা প্যান্ট এবং চমৎকার একটা আইটেম। আপনারা যদি যা এই মুহূর্তে যে সিচুয়েশন আছে, কখনো শীত পড়তেছে, কখনো গরম লাগতেছে, রিটেলাররা কি করতেছে যে না এখন আমি শীতের মাল কিনবো না, এটা রিটেলাররা ধরে নিছে। আবার দেখছি কিছু কিছু কিনতেছে, আবার গরমের মাল কিনবো না, শীত তো অনেক। তো এই যে দোমনা আছে, এই দোমনা দূর করতে পারে হচ্ছে ডেনিম, একদম পারফেক্ট প্রোডাক্ট। শীতেও চলবে, গরমেও চলবে, সামনে ঈদ আছে, ঈদে সব বিক্রি করে ছারখার করে ফেলবে। এই টার্গেটে যারা নতুন রিটেলার আছেন, নতুন হোলসেলার আছেন, সবার জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। প্রোডাক্ট আমাদের কাছে খুব বেশি নাই, সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে আর সংক্ষেপে একটু বলে দিচ্ছি, আপনার 11.5 আউন্স 1:2:1 রেশিওতে 8 পিসের ব্লিস্টার, 16 পিস মিনিমাম অর্ডার, 16 piece নিলে পড়বে 7200, 32 পিস নিলে পড়বে হচ্ছে 14,200, 48 পিস নিলে 21,000। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ডেনিমের দাম এইবার ঈদে হাইয়েস্ট হবে, কারণ সুতার দাম হাইয়েস্ট আছে। সুতরাং যাদের লাগবে আগে থেকে মাল নিয়ে নেন, আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ।